আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বর্তমান যারা দুই হাজার পঁচিশ সালে সৌদি আরবে নতুন যেতে চান তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। যারা সৌদি আরবে নতুন যেতে চান এবং যারা সৌদি আরবে বর্তমান নতুন আছেন, সৌদি আরবের বিভিন্ন নিয়মকানুন সম্বন্ধে ধারণা নাই, কীভাবে চলাফেরা করতে হয়, কীভাবে মার্কেটে যেতে হয়, আকামা না থাকলে কীভাবে চলাফেরা করবেন, অবৈধ লোক কীভাবে চলবেন, বৈধ লোক কেমনে চলবেন, এসব। তো অবশ্যই এই কথাগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। এইসব নিয়মকানুন মেনে চললেও এইসব নিয়মকানুন মেনে চললেও অনেক সময় অনেক কিছুতে ছাড় পাওয়া যায়। যেমন আপনি যখন সৌদি আরবে চলাফেরা করবেন তখন অনেক কিছু নিয়ম আছে সৌদি আরবে, সেসব নিয়ম অবশ্যই দেশে থেকে যাওয়ার আগে জেনে যাওয়া সবচেয়ে ভালো। আর তারপর যারা জানেন না, হয়তো সৌদি আরবে গেছেন, তারা জেনে নেবেন, জানা খুব জরুরি। কারণ সৌদি আরবে আরব কান্ট্রি ও দেশের নিয়মকানুন অনেক কড়া। যেমন রাস্তাঘাটে বিড়ি খাওয়া যাবে না, সিগারেট খাওয়া যাবে না, রাস্তাঘাটে পান খাওয়া যাবে না, পানের পিস যদি ফালায় রাস্তায় ফালান তাহলে জরিমানা, এরকম কিছু হয়। এরপর হচ্ছে যেমন যাদের ইকামা নাই তারা কিভাবে রাস্তাঘাটে চলাফেরা করবেন, পুলিশের সামনে পড়লে কি করবেন। ইকামা নাই, অনেক সময় ইকামা থাকলেও পুলিশ পুলিশের সামনে ধরা পড়ে পুলিশ দেশে পাঠায় দেয়। এর কারণ আছে। যেমন আপনার কাছে ইকামা নাই, এখন আপনি পুলিশকে দেখে চোরের মতো করতেছেন, ভান করতেছেন, এদিক ওদিক তাকাতাকি করতেছেন, পুলিশকে দেখে জোরে দৌড় মারে যাইতেছেন, তাহলে পুলিশ আপনাকে আটকাবে। সৌদি আরবের পুলিশের কাছে এমন একটা লাইট আছে যেখানে আপনার গায়ে মারলে আপনি পড়ে যাবেন, একদম যাইতে পারবেন না। তো পুলিশকে দেখে কখনো দৌড়ে যাবে না। পুলিশ সামনে পড়লে অবশ্যই সালাম যদি ডাকে, আপনি পুলিশ সামনে পড়লে আপনি চলে যাবেন, কোনো ভয় করবেন না, পুলিশের দিকে তাকাতাকি করবেন না, চোরের মতো করবেন না, সোজা যাবেন। যদি পুলিশ ডাকে তাহলে অবশ্যই সামনে গিয়ে সালাম দেবেন। দেওয়ার পরে যারা নতুন তাদেরকে জিজ্ঞেস করবে এসমা, এসমা মানে নাম কি, ঠিক আছে? তো অবশ্যই নাম বলবেন। আবার হয়তো নাম ভাষা যদি না জানেন তাহলে বলবেন আনা জেদিদ। হ্যাঁ, প্রথমে সালাম দেবেন, সাদিক তাল বলবে, বলার পর সামনে যাবেন, সামনে যাওয়ার পরে ইকামা চাবে, নাম জিগাবে, তারপর ইকামা চাবে, অথবা প্রথমে ইকামা চাবে, তারপর আপনার নাম জিগাবে, আপনার নাম বলবেন, ঠিক আছে? ভাষা যদি না জানে তাহলে অবশ্যই অন্য কোনো বলবেন আনা মাফি মালুম আরবি, তো অন্য কোনো বাঙালি পাইলে তাদেরকে বলবে, জিজ্ঞাসা করবে, বাংলা বুঝায় নেবে, এরপর আপনাকে ছেড়ে দেবে। আর যদি আপনি ই করেন, আকামা নাই এরপর চোরের মতো করছেন, অবশ্যই ধরে আপনাকে বাড়ি দেবে, মনে করবে কোনো অপরাধ করছে। সৌদি আরবের পুলিশ এটাই ভাবে যে তুই আমাকে দৌড় মারলি কে, এটাই সমস্যা। আপনার আকামা থাকুক না থাকুক, বেশিরভাগ মানুষকে আকামা চেক করে নয় দেশে। রাস্তাঘাটে চলাফেরা করতেছে হাজার হাজার মানুষ, কয় মানুষকে চেক করবে? যখন যারা মন চাই এরাই। কিন্তু সব সবচেয়ে বড় বিষয় হচ্ছে পুলিশকে দেখে দৌড়াদৌড়ি করা যাবে না। আর আকামা থাকার সত্ত্বেও আকামা আছে, তারপরে হয়তো পুলিশকে দেখে ভয় করলেন, পুলিশকে দেখে যদি অন্য দৌড় মারেন তাহলে আকামা মনে করবে কোনো অপরাধ করছে, তখন ধরে নিয়ে যাবে। ঠিক আছে। এরপর হচ্ছে সৌদিদের মহল্লার ভিতরে ঘোরাফেরা, কারো বাসার সামনে গেটের সামনে গিয়ে দাঁড়ানো যাবে না। দাঁড়াইলে আপনার বেশিক্ষণ দাঁড়ায় থাকলে যদি কোনো যদি কোনো কাজের জন্য ডাক আসে, ওই বাসা থেকে যদি আপনাকে লোকেশন দেয়, যদি বলে যে ওই ওই বাসায় কাজ আছে, সেক্ষেত্রে আপনি গেছেন, সেই লোকেশন গিয়ে হয়তো আপনি বাসার সামনে গেটের সামনে ক্যামেরা আছে, ক্যামেরা আছে এবং টেলিফোন আছে, ওখানে চাপ দিলে ভিতরে তিনি কথা বলবে। আপনি কাজের লোক হলে বলবেন আমি এই কাজের জন্য আসছি, ওই দেশের ভাষায়, ঠিক আছে। অন্য এছাড়া যদি আপনি এমনি দাঁড়ায় থাকেন কোনো সৌদি বাড়ির সামনে, তাহলে অবশ্যই আপনার আপনাকে সিসি ক্যামেরা দেখতে পাবে। দেখতে পাওয়ার পরে হয় ভিতর থেকে লোক আসবে, এসে বলবে তুই এখানে কী চাস, না হয় তারা ভিতর থেকে পুলিশকে ফোন দেবে। হ্যাঁ, সৌদিবাসীরা যারা এমন একটা ব্যক্তি, আপনাকে সন্দেহ হলেই তারা পুলিশকে ফোন দেয়, যে কোনো মানুষের সন্দেহ হলেই তারা পুলিশকে ফোন দেয়, এরকম অবস্থা। তো এইসব চলাফেরা সাবধানে করতে হবে সৌদি আরবে গেলে। আর নবীর দেশ অবশ্য দেশের আইন কানুন অনেক কড়া, মেয়েদের দেখে কোনো কিছু বলা যাবে না। আমাদের দেশে যেমন নানান মানুষ নানান মেয়েদের দিকে হাসাহাসি এবং নানান কথা বলে, এরকম কথা বলা যাবে না, মেয়েদের দিকে তাকানো যাবে না বেশি। তো এইসব নিয়মকানুন মেনে চলতে হবে, মেনে চললে ভালোভাবে বসবাস করা যাবে। আর অবশ্যই যারা সৌদি আরবে নতুন যাবেন তারা অবশ্যই কোনো কোম্পানিতে যাবেন। আর যদি ফিরে ভিসাতে চান অবশ্যই পনেরো মাসে ইকামায় যাবেন। তারপর পনেরো মাসের ভিতরে আপনি কাজ কাম জেনে শুনে যে হোক ঘুরে ঘাড়ে কোনো কিছু কোম্পানি বা ভালো কোনো কাজ জেনে ভালো কিছু করতে পারবেন। এছাড়া কাজ জানেন না কিছু না, এরপর আপনারা যদি তিন মাসের ভিসায় যান, তিন মাস পরে আপনি অবৈধ হয়ে যাবেন। অবৈধ হওয়ার পর আপনি কোনো জায়গায় কাজেও যেতে পারবেন না, কোনো জায়গায় কাজে নিতেও পারবেন না, নানান ঝামেলার সম্মুখীন করতে হবে। তো এই জন্য অবশ্যই আপনারা বুঝে সুঝে কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।